তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব স্কোয়ার ফুটের হিসাব কিভাবে করা হয়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো এরিয়া বা যে কোনো জমিনের স্কোয়ার ফুটের হিসাব আপনারা নিজে নিজে বের করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে জমিটি, এই জমিটির দৈর্ঘ্য আছে পঁচাত্তর ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ আছে পঁয়ত্রিশ ফুট। তারপর দুই নম্বর যে ছবিটি দেখতে পাচ্ছেন সেই জমিটির একদিকে দৈর্ঘ্য আছে পঁয়ষট্টি ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে সত্তর ফুট এবং প্রস্থ একদিকে আছে আটত্রিশ ফুট এবং অন্যদিকে আছে ত্রিশ ফুট। এই জমিটির স্কোয়ার ফুট কিভাবে বের করা হয় সেটা আমরা দেখব। তারপর আমরা দেখব এই জমিটির দৈর্ঘ্য আছে পঁচপান্ন ফুট চার ইঞ্চি এবং প্রস্থ আছে চল্লিশ ফুট নয় ইঞ্চি। এই জমিটির স্কোয়ার ফুট কিভাবে বের করা হয় সেটাও আমরা দেখব। বন্ধুরা, এই জমিগুলো যদি স্কোয়ার ফুট বের করে আমরা দেখি এই ভিডিওর মাধ্যমে, তাহলে যে কোনো জমির স্কোয়ার ফুট বের করতে আমাদের অনেক সহজ বা সুবিধা হবে। তো প্রথমে দেখি আমরা এই জমিটির স্কোয়ার ফুট কিভাবে বের করা হয়। তো এই জমিটির দৈর্ঘ্য আছে পঁচাত্তর ফুট এবং প্রস্থ আছে পঁয়ত্রিশ ফুট। আমরা স্কোয়ার ফুট যখন বের করব তখন দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করব। গুণ করার পর স্কোয়ার ফুট বেরিয়ে আসবে। তো পঁয়ত্রিশ দিয়ে যখন আমরা পঁচাত্তরকে গুণ করব, গুণ করে হবে ছাব্বিশশো পঁচিশ স্কোয়ার ফুট। তো এই জমিটির স্কোয়ার ফুট পেলাম আমরা ছাব্বিশশো পঁচিশ স্কোয়ার ফুট। এবার আমরা দেখব এই জমিটির স্কোয়ার ফুট কিভাবে বের করা। তো এই জমিটির দৈর্ঘ্য একদিকে আছে সত্তর ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে পঁয়ষট্টি ফুট এবং প্রস্থ একদিকে আছে ত্রিশ ফুট এবং অন্যদিকে আছে আটত্রিশ ফুট। তো বন্ধুরা, এই জমিটির দুইটি দৈর্ঘ্য দুইটি মাপের এবং দুইটি প্রস্থ আছে দুইটি মাপের। তো এটা বের করতে হলে আমাদের গড় দৈর্ঘ্য একটি বের করতে হবে এবং গড় প্রস্থ একটি বের করতে হবে। তো প্রথমে আমরা এই জমিটির গড় দৈর্ঘ্য বের করব। তো দৈর্ঘ্য একদিকে পেলাম আমরা সত্তর ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য পেলাম আমরা পঁয়ষট্টি ফুট। এই দুইটি দৈর্ঘ্য যদি আমরা যোগ করি, যোগ করে হবে একশো পঁয়ত্রিশ ফুট। এটাকে যদি আমরা গড় দৈর্ঘ্য বের করি তাহলে আমরা দুই দিয়ে একশো পঁয়ত্রিশকে ভাগ করব। তো দুই দিয়ে একশো পঁয়ত্রিশকে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে সাতষট্টি দশমিক পাঁচ। এটা পেলাম আমরা এই জমিনের গড় দৈর্ঘ্য। এবার আমরা এই জমিনের গড় প্রস্থ একটি বের করব। তো প্রস্থ একদিকে আছে ত্রিশ ফুট এবং অন্যদিকে প্রস্থ আছে আটত্রিশ ফুট। এই দুইটি প্রস্থ যদি আমরা যোগ করি, যোগ করে হবে আটষট্টি ফুট। এটাকে যদি আমরা গড় প্রস্থ একটি বের করি তাহলে আমরা দুই দ্বারা আটষট্টিকে ভাগ করব, ভাগ করে হবে চৌত্রিশ ফুট। এটা পেলাম আমরা গড় প্রস্থ।
এবার আমরা যদি এই জমিনের ক্ষেত্রফল বের করি, এখানে কত স্কয়ার ফুট জমি আছে, তাহলে গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ এই দুটি আমরা গুণ করব। তো গড় দৈর্ঘ্য পেলাম আমরা সাতষট্টি দশমিক পাঁচ ফুট, সাতষট্টি দশমিক পাঁচ ফুট পূরণ গড় প্রস্থ পেলাম আমরা চৌত্রিশ ফুট। তো গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে বাইশশো পঁচানব্বই স্কয়ার ফুট। তো এই জমিটির ক্ষেত্রফল পেলাম আমরা বাইশশো পঁচানব্বই স্কয়ার ফুট। এবার আমরা দেখব এই জমিটির স্কয়ার ফুট কিভাবে বের করা হয়, যে জমিটির দৈর্ঘ্য আছে পঁচপান্ন ফুট চার ইঞ্চি এবং প্রস্থ আছে চল্লিশ ফুট নয় ইঞ্চি। বন্ধুরা, এই হিসাবটি যদি আমরা এইভাবে করি, যেমন পঁচপান্ন দশমিক চার পূরণ চল্লিশ দশমিক নয়, ক্যালকুলেটারে যদি এইভাবে আমরা হিসাব করি তাহলে এই হিসাবটি হবে ভুল। এটা যদি আমরা শুদ্ধ হিসাব করি তাহলে এখানে বসাবো পঁচপান্ন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি, এই চার ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। চার ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে আমরা বারো দিয়ে চারকে ভাগ করবো, কারণ বারো ইঞ্চি সমান এক ফুট। তো বারো দিয়ে যদি আমরা চারকে ভাগ করি, ভাগ করে হবে শূন্য দশমিক তেত্রিশ। তো এই দশমিকের পরে বসাবো আমরা তেত্রিশ, এখানে বসাবো পূরণ, এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ ফুট নয় ইঞ্চি, এখানে বসাবো আমরা চল্লিশ দশমিক এই নয় ইঞ্চিকে আবার আমরা ফুটে কনভার্ট করব। তো নয় ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে বারো দিয়ে নয়কে ভাগ করব, তো ভাগ করে হবে শূন্য দশমিক পঁচাত্তর, এখানে দশমিকের পরে বসাবো আমরা পঁচাত্তর। তো এখানে পঁচপান্ন ফুট চার ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা পঁচপান্ন দশমিক তেত্রিশ ফুট। আর এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ ফুট নয় ইঞ্চি, এটাকে আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে পেলাম চল্লিশ দশমিক পঁচাত্তর ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে বাইশশো চুয়ান্ন দশমিক সত্তর স্কয়ার ফুট। তো এই জমিটির ক্ষেত্রফল পেলাম আমরা বাইশশো চুয়ান্ন দশমিক সত্তর স্কয়ার ফুট। তো বন্ধুরা, আপনারা যখন জমির স্কয়ার ফুট বের করবেন, জমি যদি এইভাবে থাকে, এই দৈর্ঘ্য দুইটি যদি এক সমান থাকে এবং প্রস্থ দুইটি যদি এক সমান থাকে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করবেন, তাহলে জমিটির স্কয়ার ফুট বেরিয়ে আসবে। আর জমিটি যদি এইভাবে থাকে, যেমন দৈর্ঘ্য একদিকে আছে সত্তর ফুট, একদিকে আছে পঁয়ষট্টি ফুট, এই দুইটি দৈর্ঘ্য আছে দুইটি মাপের, প্রস্থ আছে একদিকে ত্রিশ ফুট এবং অন্যদিকে আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে দুইটি দুই মাপের। তো আপনারা কি করবেন, এই দুইটি প্রস্থকে গড় একটি প্রস্থ বের করবেন এবং দুইটি দৈর্ঘ্যকে গড় একটি দৈর্ঘ্য বের করবেন, তারপর গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ দুইটি গুণ করবেন, তারপর এই জমিটির স্কয়ার ফুট বেরিয়ে আসবে।
আর এইভাবে যদি একটি জমি থাকে ফুট এবং ইঞ্চিতে, তাহলে প্রথমে আপনারা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করবেন, ফুটে কনভার্ট করে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করবেন, গুণ করে যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে আপনারা স্কোয়ার ফুট বলবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।